Assalamu alaikum everyone, welcome back to our brand new video. So right now, as you can see, we have two special guests <laughs> okay, behind us. So as you can see, so <laughs> what's your
What's your name?
<laughs> no, okay, what's your name? Just tell me.
Mohammad Zubaid Mia.
Zubair. And your?
MD Ramzan.
Ramzan. Oh my God. Okay, so Mahmoud, which topic we are gonna talk about today?
We are going to talk about their self. So do you know them?
I know them. Okay, so please repeat again. What's your name?
Mohammad Zubaid Mia.
Muhammad Zubair. Your?
MD Ramzan.
MD Ramzan Mia. MD Ramzan or Mia?
You can ask them Bangla questions about okay, about the importance of learning English.
Yeah, yes. Okay, <laughs> you may ask. No problem.
ইংরেজি শেখার গুরুত্ব নিয়ে। ওকে, সো আপনি কি মনে করেন আমাদের কি ইংরেজি শেখা উচিত?
ওকে। হ্যাঁ,
তো মানে কেন শেখা উচিত? আমরা অনেকে আছি বিদেশে যেতে চাই, সো কি বলতেছেন?
অনেক অনেক তো মানে সিলেট গিয়ে আইএলটিএস করে যে যারা বাইরে যেতে চাই, যেমন ইউরোপ কান্ট্রি যাইতে চাই, এগুলা নিয়ে অনেকটা মানুষের অনেকটা স্বপ্ন আছে, যেমন এরকমটা সবাই চাই করতে, কিন্তু আমরা তো চাইও করতে, কিন্তু আমরা তো আর মানে তো এটা গুরুত্ব দিতেছি না। গুরুত্ব দিলে অবশ্যই আমরা এটা করতে পারতাম।
Right.
ওকে, আপনারা কি ইংলিশ মেসেজের নাম শুনছেন?
না, শুনি নাই।
ওকে, ইংলিশ মেসেজ হচ্ছে একটা প্রতিষ্ঠান যেখানে সবাই একসাথে ইংরেজি ভাষা শিখে। সো আপনারা যদি শিখতে আগ্রহী হন, you can go to English Message and it's located Jagdishpur.
হ্যাঁ।
Do you know Jagdishpur?
হ্যাঁ।
Jagdishpur চাষি মার্কেটে এটা লোকেটেড। সো যদি ইংরেজি ভাষা শিখতে চান অবশ্যই আপনারা ভিজিট করবেন, ঠিক আছে?
ওকে।
So
Okay, and for the first time we have launched the course, right?
yeah, you can say.
So আসলে তোমার কি মনে হয় ইংলিশটা কি শেখা জরুরি?
ইয়েস.
বা আমরা যে সবসময় ভিডিও করি, অফকোর্স তুমি দেখো ফেসবুকের মধ্যে, রাইট?
Yes.
সো আসলে কি তুমি এটা অ্যাপ্রিসিয়েট করো বা লাইক করো?
জি, লাইক করি।
হ্যাঁ, আচ্ছা, ইংলিশ কেন আমরা শিখবো যদি?
জি। ইংলিশ হয়তো আমাদের জীবনের একটি অধ্যায় বলতে যে অনেক মানুষের স্বপ্ন আছে, দেখা গেছে যে ইংলিশ ফিউচারে কিছু করতে গেলে ইংলিশ সব কিছু রাষ্ট্রের মধ্যে যেতে হয়, দেখা গেছে আপনার বাহিরে যেতে হয় বা যে কোনো পড়াশোনা করলে এটা বেটার। হ্যাঁ, ডক্টরের এক সময় দেখা গেছে বাবা মার, হ্যাঁ, কত কিছু চিকিৎসা করণ লাগে, ইংলিশ বুঝতে হয় বা বিভিন্ন আরও সাবজেক্টে কত কিছু করতে হয়, এটা ইংলিশ শেখাটা হচ্ছে better।
Thank you so much. আর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, তোমার কি বাইরে যাওয়ার আগ্রহ আছে?
ইয়েস।
আছে। So definitely you should learn English, right? And if you want to do IELTS course or IELTS exam, first of all you have to speak, right? মানে আইএলটিএস আমরা কেন করি? বাইরে যাওয়ার জন্য।
বাইরে যাওয়ার জন্য।
সো বাইরে যেতে হলে তো প্রথম আগে বলতে হবে ইংলিশ, ঠিক না?
জি।
তো আইএলটিএসটা মানে ইংলিশ, ইংলিশে লিখতে হয়, ইংলিশে বলতে হয়, ইংলিশে পড়তে হয়, ইংলিশে শুনতে হয়, রাইট? সো ইংলিশ ছাড়া আসলে হয় না। সো তোমার কি বাইরে যাওয়ার ইচ্ছা আছে?
আছে।
কোন দেশ?
এই তো Australia।
Australia. Oh my God. And your?
এবার আমার সৌদি আরব।
Saudi Arab.
জি।
আচ্ছা, বুঝতে পারছি। And one of my uncle, কিছুদিন আগে আমার একজন কাকু বাইরে থেকে আসছে, সৌদি না দুবাই থেকে আসছে। সো আমার বলতেছে আমার তো ইংলিশ শেখা জরুরি। তো আমি বললাম আপনি তো কি কাজই করেন বা এত গুরুত্বপূর্ণ কাজ না, তো ইংলিশ কেন জরুরি? বললো যে ওদের কথা আসলে বুঝি না, যারা মনে করেন কমিউনিকেশন করে বা আছে না অনেক অচেনা মানুষগুলা যখন আসে, তো এরা সবসময় আসলে এরা অভ্যস্ত, they are used to speak English, right? So what do you think about it?
Oh, it's really important for our daily life, especially because we are living in a modern era. So we have to learn English language for increasing our knowledge as well as increasing ourselves.
Thank you so much. And Mahmud?
So I think English is
So should you think they will be able to learn English?
Yes, of course, English Message is an institution which is always ready for the students for actually upgrading themselves. So I think as you both of has a great vision that you'd like to go abroad like Australia and Saudi Arab. So I think definitely you should learn English. So for learning English, you can come English Message. Here you have some friends like OP and Sami and something like that. There are many friends with us. They are also learning here. So if you'd like to know more, you can just ask OP. So you'll be getting every information from him. So I think in this modern era, you should learn English the way, you know, you and me, we was friends in class 10, right? So, but this is a huge difference between you and me because I can speak in English and you will learn English. So I think if you can learn English, then we will be simple, we will be similar. Okay, so if you don't learn English, you will be different than me. Okay, so that's why I think you should learn English, and you can just come to English Message and visit this institution, and after doing some classes, if you feel comfortable, then you can do class.
Okay, let me break it that বাংলায় যদি বলি, ইংলিশ মেসেজের নাম শোনো নাই, রাইট? ইংলিশ মেসেজ ওই যে for the first time actually প্রথমবারের মতো জগদীশপুরে ইংলিশ মেসেজ, যেখানে ছাত্ররা ইংলিশ শিখছে, ঠিক আছে? হ্যাঁ, কোর্স আছে। আর মূলত কথা হচ্ছে আমরা কোর্স চালু করছি because এদিকে কোনো কোর্স নাই। আর যারা ধরেন একটা গ্রামের মধ্যে দু তিনজনই ইংলিশ শিখতে চায়, তো দু তিনজন কি করতে হয়, বাইরে যাইতে হয়, হয়তো হবিগঞ্জ, হয়তো ঢাকা, হয়তো সিলেট, ঠিক আছে না? কিন্তু আশেপাশে কিন্তু নেই। আর বাইরে গেলে একটা হিউজ একটা অ্যামাউন্টের দরকার, মোর দেন 3 মাস তো লাগেই, 3 মাসে মোর দেন 50,000 চলে যায় ডেফিনেটলি, রাইট? সো এখানে আসলে এই জন্যই মনে করেন actually it's a very simple amount, হ্যাঁ, tiny amount. If anyone wants to learn English from there, you can learn English absolutely, and we will help them how to learn English, how to learn English easily, ঠিক আছে? So I think those are watching this video, you have got it the point that how much important learn English, and our vision is to make person more comfortable so that they can be a good speaker, they can be a public speaker, right?
Yes.
Because you are watching that we are in the road, standing in the road, and we are making video, and so many guys they are surrounding in this side. So we don't want to make it longer. Those who are watching this video, if you like our video, please subscribe our channel and don't forget to like. Assalamu alaikum.
Okay, assalamu alaikum.